নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মাহেশ জগন্নাথ মন্দিরে। আজ মাহেশে জগন্নাথ মন্দিরে 628তম বর্ষে স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে, যেখানে 28 ঘড়া গঙ্গা জল এবং 1.5 মণ দুধ দিয়ে এখানে জগন্নাথ মহাপ্রভুকে স্নান করানো হলো। এই উপলক্ষে হাজার হাজার ভক্ত সমাগম হয় মাহেশে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অভিষেকের স্নানের যে মন্ত্র, এখন এই আস্তে আস্তে ঢালবে, আস্তে আস্তে মন্ত্র।
শান্তি বিরাজ করছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অভিষেকের স্নানের যে মন্ত্র, এখন এই আস্তে আস্তে ঢালবে, আস্তে আস্তে মন্ত্র।
রোগ নিরাময় করে সবাইকে শান্তি রেখে সেই বার্তা দিয়ে আমাদের
সার্বিয়া নাকি অস্ট্রিয়া, অস্ট্রিয়া।
হোয়াটসঅ্যাপটা খোলো, ওই ভিডিও কলটা ধরবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপটা খুলে ভিডিও কলটা ধরবে। সেদিনের মতো জগন্নাথকে দেখায় স্নান হচ্ছে। দাঁড়াও, করছি, দাঁড়াও।
স্নান বেদিতে জগন্নাথ দেবকে রাখা হলো সারাদিন ভর।
জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আমাদের এই মহাসমারোহে 628তম মাহেশে ঐতিহাসিক স্নানযাত্রা উৎসব পালিত হলো। ভগবানের কথায় রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। মাহেশেতে হচ্ছে স্নানযাত্রা সব থেকে বিখ্যাত। কথিত আছে এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসবে, এই নীলকণ্ঠ পাখি মাহেশের স্নানযাত্রার সময় উড়ে আসবে এবং তারপরে আর স্নানের পরে আর দেখতে পাবো না, কারণ এটাই ইন্ডিকেশান দেয় এই নীলকণ্ঠ পাখি উড়ে চলে গেছে নীলাচলের বুকে। মাহেশেতে স্নানযাত্রা প্রথম হবে এবং আজকের যে যোগ পড়েছে সেই যোগ বিরল একটা ইতিহাস হয়ে রইল, কারণ আজ থেকে 47 বছর পূর্বে যেই যোগ পড়েছিল সকালবেলা আমাদের স্নান হয়েছিল এবং আজকের দিনে আবার 8:45-এ আমাদের অম্বুবাচীও পড়ে যাচ্ছে, কিন্তু অম্বুবাচী মাহেশে নেই। যেমন শ্রীক্ষেত্রে অম্বুবাচী নেই, সেরকম মাহেশে ধামেও। এটা হচ্ছে শ্রীপাঠ মাহেশ, মাহেশ হচ্ছে শ্রীপাঠ, কারণ চৈতন্য মহাপ্রভুর সমস্ত 12 জন যে পার্ষদ ছিল তার মধ্যে অন্যতম যিনি পার্ষদ ছিলেন ঠাকুর কমলাকর পিপলাই, সেই কমলাকর ঠাকুর পিপলাই হচ্ছে শ্রীপাঠ, তাই জন্য মাহেশকে শ্রীপাঠ মাহেশ বলা হয়। এই শ্রীপাঠে আমাদের কোনো অম্বুবাচী নেই, পূর্ণিমা অমাবস্যা এখানে সকল অম্বুবাচীর সময় আমাদের শুভ অনুষ্ঠান হবে, কারণ মাহেশে উনি সাক্ষাৎ নারায়ণ উনি বিরাজ করছেন। এবং সারাদিনব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে। আমাদের কিছুক্ষণ আগেই যে অবকাশ বেশে ধারণ করিয়ে মহাপ্রভুকে স্নান করানো হয়েছে এবং পঞ্চদ্রব্য দিয়ে ওনাকে অভিষেক স্নান সব কিছু করা হয়েছে এবং তার পরবর্তীকালে এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এবং তারপরে ভোগ নিবেদন হবে সিঙ্গার বেশে এবং তার পরবর্তীকালে আমাদের গজবেশে উনি ধারণ করবেন। আজকের দিনে গজবেশে দর্শন করলে মহাপ্রভু মুক্তি লাভ হবে, মহাপ্রভুকে দর্শন করলে এবং সমস্ত পাপ থেকে আপনারা মুক্তি পাবেন। তাই জন্য আপনারা সারা দিনব্যাপী সেই স্নান বিধিতেই মহাপ্রভুকে গজবেশে ধারণ করাবেন। এবং এবছর যেহেতু আমাদের জগন্নাথ মন্দিরের যে সংস্কার চলেছে, এই বছর যে জগন্নাথ মহাপ্রভুর মন্দির সংস্কার হয়েছে, স্নানমঞ্চ সংস্কার, তাই জন্যই আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই বছর থেকে আমরা প্রতি বছরই স্নানযাত্রার দিনই আমরা মহাপ্রভুকে স্নান বেদি থেকে, যাতে কোনো ভক্তগণদের যাতে কোনো অসুবিধা না হয়, কারণ ভক্তগণদের আমরা স্নান বেদি থেকে নিয়ে গিয়ে আমরা গর্ভগৃহে ঢুকিয়ে দেওয়ার পর ভক্তগণদের দৃশ্যের অসুবিধা হয়, তাই জন্য আজকে আমরা স্নান বেদিতেই যেন সকল ভক্তগণরা উন্মুক্তভাবে মহাপ্রভুকে এক পলক দেখবার জন্য যেমন ছুটে আসেন, ওনাকে যে সবাই মিলে যেন দর্শন করতে পারে।
এবছর কত বছরে পড়লো রথযাত্রা?
628তম ঐতিহাসিক স্নানযাত্রা উৎসব এবং রথযাত্রা উৎসব আগামী 5ই জুলাই হচ্ছে মহাপ্রভুর মন্দিরের প্রথম দরজা খুলবে। আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এই সময়কে বলা হয় অনবসরকাল। এই সময় কোনো কোলাহল চলবে না, কাঁসর ঘণ্টা বাজবে না, মহাপ্রভুর উদ্দেশ্যে শুধু পুজো হবে। যেমন মহাপ্রভুর জগন্নাথ দেবের প্রতিনিধি হিসেবে দোলগোবিন্দ, মদনমোহন, মা সুভদ্রার প্রতিনিধি হিসেবে ভূদেবী এবং শ্রীদেবী এবং বলভদ্রদেবের প্রতিনিধি হিসেবে নৃসিংহ ঠাকুর, রাম আর কৃষ্ণ। এছাড়াও আমরা নীল মাধব ঠাকুরেরও পূজা করে থাকি।
কদিন কদিন বন্ধ থাকবে?
আমাদের 15টা দিন বন্ধ থাকবে। এই 15টা দিন বলা হয় জগন্নাথ মহাপ্রভু জ্বর এসেছে, আমরা মহাপ্রভুর মাথায় হাত দিলে আমরা উত্তাপ অনুভব করি। এই সময় ওনাকে পাচন খাওয়ানো হয় এবং আমাদের শুধু অঙ্গরাগ হয়, আমাদের নবযৌবন উৎসব হয়, নবকলেবর হয় না। পুরীতে যেমন নবকলেবর হয়, আমাদের প্রতি বছরই নবযৌবন উৎসব হয়, শুধুমাত্র অঙ্গরাগ স্থাপন হয়। এবং আগামী 5ই জুলাই নৃত্য উৎসব বলা হবে, নবযৌবন উৎসব, মন্দিরে অভিষেক, মান প্রতিষ্ঠা, চক্ষুদান হবে হোম যাগযজ্ঞের মাধ্যমে। এবং আগামী 7ই জুলাই মহাপ্রভুর 628তম ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চাই।
আপনার নাম? আপনার নাম?
আমি পিয়াল অধিকারী, আমি সম্পাদক এবং প্রধান সেবায়িত পুত্র, মাহেশ জগন্নাথ মন্দির।
জগন্নাথ দেবকে স্নান দিয়ে রাখা হলো সারাদিন।
এবারে স্নানবেদিতে রাখা হলো কারণ এবারে 47 বছর পর একটা মোক্ষ যোগ পড়েছে। 1977 সালে এই যোগ পড়েছিল, এটা খুবই বিরল। ঠাকুর কমলাকর পিপলাই যে আমাদের প্রথম বংশধর, তার সময় পড়েছিল। এইবার এই যোগটা পড়লো। এই যোগে যদি জগন্নাথ দেব, বলভদ্রদেব, মা সুভদ্রাকে দর্শন করা যায় তাহলে পুণ্য ফল লাভ করা যায়। সেই জন্য আজকে 6টা 20 মিনিটে জগন্নাথ দেবের স্নান সমাধা হলো। 28 গড়া গঙ্গা জল আর 1.5 মণ দুধ দিয়ে উনি স্নান করলেন। উনি এই দিন সবার সম্মুখে স্নান করলেন। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ লুকিয়ে লুকিয়ে গোপিনীদের স্নান যাত্রা দেখতেন। তখন রাধা ওনাকে বলেছিল যে তোমাকে আমি এমন স্নান করাবো যাতে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখবে। সেই জন্য জগন্নাথ দেবকে কলিযুগে, যেহেতু উনি জগন্নাথ কলিযুগে আবির্ভূত হয়েছেন, জগন্নাথ দেবকে কলিযুগে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড উনি স্নান দেখেন এবং পুণ্য লাভ।
এবারে কত বছরে পড়লো রথযাত্রা?
এবারে 628 বছরে আমাদের রথযাত্রা, আমাদের স্নানযাত্রা।
আমাদের প্রথম মন্দিরের দরজা খুলবে 5ই জুলাই, সেদিন আমাদের স্নানযাত্রা সমার পর সেদিন নবযৌবন উৎসব। পুরীতে হয় নবকলেবর, আমাদের হয় নবযৌবন, সেদিন আমাদের নেত্র উৎসব। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবাইত মাহেশ জগন্নাথ।
রোগ নিরাময় করে সবাইকে শান্তি রেখে সেই বার্তা দিয়ে আমাদের।
হলেন কোথায়? কোথায় না রয়েছে রাতের বিবাহ না করে বিয়াকে হয়েই যাচ্ছে। সার্বিয়া নাকি অস্ট্রিয়া, অস্ট্রিয়া।